আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে হাজির হলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এখানে এখন একটা গলা কাটিং করব। গলার জন্য আমি নিচ্ছি বক্রম নয় ইঞ্চি। নয় ইঞ্চি নেওয়ার পর গলার পাশটা আমি দেবো এখানে তিন ইঞ্চি করে ছয় ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে চল্লিশ ছত্রিশ এরকম বডির জন্য। তো এটা দেওয়ার পর আমি সোজা করে একটা মার্জিন করে নেব। এই মার্জিনটা সোজা করে দেওয়ার পর আমাদের যে নিচে এক ইঞ্চি উপরে আরও একটা মার্জিন করে নেব। মার্জিনটা হয়ে গেলে আমাদের গলার যে ডিপটা আমরা ওটা দিব ছয়, সেলাইয়ের জন্য আমি এখানে বাড়তি রাখলাম আরও হাফ ইঞ্চি, তাহলে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি দেওয়ার পর এখন আমাদের যে পান গলা একটা কাটিং করবো, এটার যে রাউন্ডটা আমি ওইটা এখানে নিচ থেকে আস্তে আস্তে দিয়ে আসব। আমি যেভাবে দিতেছি ঠিক আপনারা এভাবে দিবেন, সুন্দর করে একটা পান পাতা ড্রয়িং করে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা যে ড্রয়িংটা করেছি সুন্দর করে গাঢ় করে বসিয়ে দেবেন। দেওয়ার পর আমাদের যে পান পাতা ড্রয়িংটা হয়েছে ঠিক দাগে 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 আমরা এটাকে কাটিং করে নেব সুন্দর করে। সুন্দর করে নেওয়ার পর এই উপরের অংশটা আমরা কাটিং করে ফেলে দেব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে অল্প একটু বাড়তি রেখেছি উপরের দিকে। তো এটা কি কারণে রেখেছি এটা আপনাদেরকে আমি বুঝিয়ে দেব ভিডিওর শেষে। তো এখন আমাদের যে নিচের যে অংশটা আমরা ওই দিকে চতুর্দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে আমরা দাগ দিয়ে দিব, মানে আমাদের গলাটা এক ইঞ্চি মোটা হবে। যদি আপনি চান তাহলে দাগ ছাড়াও কাটিং করতে পারেন, দাগ দিলে বেশি ভালো। তারপর এভাবে দাগে দাগে কাটিং করে নেবেন। কাটিংটা হয়ে যাওয়ার পরে যে দেখেন সুন্দর একটা পান পাতা হয়ে গেল। ঠিক এইভাবে কাটিং করবেন আপনারা, তাহলে গলাটা অনেক সুন্দর হবে। একই নিয়মে আমরা পিছনে গলাটাও কাটিং করব তিন ইঞ্চি চওড়া দিয়ে। দেওয়ার পর আমরা সোজা করে একটা মার্জিন করে নেব স্কেলের সাহায্যে। স্কেলের সাহায্যে মার্জিনটা হয়ে যাওয়ার পর নিচে আরও এক ইঞ্চি বাড়তি রেখে আগেরটার মতোই আরও একটা দাগ দিব। তারপর এখন আমরা পিছনে গলা যে যার মতো দিতে পারেন, আমি এখানে দিচ্ছি মাত্র চার ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি, তাহলে আমাদের হচ্ছে সাড়ে চার ইঞ্চি। এখন এখানে কোনা একটু দাগ দিয়ে দিলাম। এখানে দাগ দেওয়ার পর আমি এখানে দিচ্ছি পৌনে এক ইঞ্চির মতো একটা দাগ। তো এই পৌনে এক ইঞ্চি দেওয়ার পরে আমাদের যে রাউন্ডটা রাউন্ডটা আমরা এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দিলে তাহলে আমাদের গলাটা আর কাটিং করতে সহজ হবে, আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো এখন দেখেন গোল গলা কি সুন্দরভাবে হয়ে আছে। ঠিক একই দাগে দাগে আমরা এটা কাটিং করে নেব। আমাদের যে আগের যে গলাটার ভিতরে আমরা উপরে হাফ ইঞ্চি বাড়তি রেখেছি, আমরা এটার ভিতরেও হাফ ইঞ্চি বাড়তি রাখলাম। বাড়তি যেটা আমরা এটা ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমাদের উপরে এটা সোজা করে কাটিং করে নেব, এটা যাতে বরাবর হাফ ইঞ্চি থাকে, বেশি না থাকার দরকার নাই। তারপর আগেরটার মতো একই নিয়মে আমরা এক ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব, তাহলে আমাদের গোলটা সুন্দরভাবে হবে। তো এইভাবে ভালো করে মহিষ করে নেবেন যাতে দাগটা স্পষ্টভাবে বোঝা যায় এবং কাটিংয়ের জন্য সহজ হবে, ঠিক আছে। তো এখন আমরা দাগে দাগে এটাকে কাটিং করে নেব, তাহলে আমাদের দোনোটা গলায় এক ইঞ্চি পরিমাণ চড়া হবে, ঠিক আছে। তো এখন আমরা এটাকে ভালোভাবে আয়রন দিয়ে বসিয়ে নেব, ঠিক আছে। এখন এটাকে আমরা বসিয়ে দিয়েছি একটা কাপড়ের ভিতরে এক্সট্রা।
বসিয়ে দেওয়ার পর এখন আমাদের যে বাড়তি যে পাশের যে কাপড়টা আমরা সেলাইয়ের জন্য যতটুকু প্রয়োজন এতটুকু রেখে আর বাকি কাপড়টা আমরা কাটিং করে এভাবে ফেলে দেব। তো নিচের যে অংশটা আমরা এভাবে একটু একটু কাট করে দেব, তাহলে আমাদের সেলাইয়ের সময় কোনো টান খেয়ে থাকবে না। এখন এটা আমাদের যে বাড়তি কাপড়টা রেখেছি আমরা এটাকে এভাবে মুড়িয়ে এভাবে সেলাই দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নিচের যে অংশটা, ওইটা উপরের হাফ ইঞ্চি যেটা রেখেছি আমরা ওইটা রেখেছি খোলা। আমরা গলাটা সেলাই করে ফেলেছি, ঠিক আছে। তো এখন আমাদের গলাটা সেলাই হয়ে যাওয়ার পর আমাদের গলাটার চতুর্পাশে সুতাগুলো কাটিং করে দেব। কাটিং করার পরে ঠিক মাঝখান বরাবর করে আমরা একটা ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দেওয়ার পর এখানে একটা নিশান দেব, এখানে অল্প একটু কাটিং করে দেবো যাতে আমাদের চকের মার্কাটা দেখা যায়, ঠিক আছে। তো এখন আমাদের যে পিছনের যে গলাটা আছে আমরা এটাকে ঠিক একই নিয়মে আগেরটার মতো মুড়িয়ে মুড়িয়ে এভাবে সেলাই দিয়ে দেবো। আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারা আপনারাও ঠিক এভাবে দিয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমাদের যে সামনা পাট্টাটা, আমরা এখানে দুইটা পাট্টা আছে, ওইখান থেকে আমাদের যে সামনা পাট্টাটা আমরা ওইটাকে আলাদা করে নেব। নেওয়ার পর আমাদের যে মাঝ সেন্টার আছে ওইখানে আমরা চক দিয়ে ভালোভাবে দাগটা এভাবে বসিয়ে দিব। তো এখন পিছনের যে গলাটা আমরা ওইটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। হাফ ইঞ্চি বাড়তি রাখার কারণে আমাদের গলাটা মাপটা অ্যাকুরেট থাকলো আর বড় হলো না। তো এখন আমাদের যে গলার যে সেন্টার ওইটাকে মাঝখান বরাবর রেখে আমরা এভাবে বক্রমের নিচে নিচে পুরাটার ভিতরে আমরা এভাবে সেলাই দিয়ে দিব। সেলাইটা দেওয়ার সময় আমাদেরকে মাঝখানে একটা সেলাই দিয়ে আটকে নিতে হবে, অথবা আমরা যদি অ্যাকুরেটভাবে রাখতে পারি তাহলে সেলাইটা লাগবে না। যেমন আমি সেলাইটা ছাড়াই দিচ্ছি, ঠিক আছে। তো এখন সুতাগুলা বাড়তি সুতাগুলা কাটিং করে ফেলে দেওয়ার পর আমরা গলাটাকে এভাবে ঘুরিয়ে রাখবো যেভাবে আমাদের সুবিধা হয়। রাখার পর আমাদের হাফ ইঞ্চি বাড়তি রাখবো অথবা দুই সুতা এখানে আমরা বাড়তি রাখবো। রেখে আমাদের যে বাড়তি যে কাপড়টা আমরা গোল করে সুন্দর করে এভাবে কাটিং করে নেব। কাটিং করে এটা ফেলে দেবো। দেওয়ার পর আমরা এভাবে জায়গায় জায়গায় একটু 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 একটা কাটিং করে দেবো। এটা কাটিং করে দিলে আমার গলাটা সুন্দরভাবে বসবে। তারপর আমরা গলাটাকে এভাবে উল্টিয়ে বক্রমের উপরে আমরা এভাবে একটা সেলাই বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের চাপ সেলাই। তো এভাবে আমরা পুরোটার ভিতরে চাপ সেলাইটা বসিয়ে দেব। এভাবে আমরা একই নিয়মে দুইটা গলা বানিয়ে নেব, সামনা এবং ব্যাক। আমি তো আমি গলাটা আগে বানিয়ে নিয়েছি সামনা, আপনাদেরকে শুধু পিছনটা দেখালাম। দুইটা গলা শেষ করে এখন আমরা কাঠটাকে জয়েন করব। তো এখন কাঠটা জয়েন করার নিয়ম দেখেন, অনেকে কাঠটা জয়েন করতে পারেন না। তো এভাবে আমি যেভাবে দিচ্ছি, প্রথমে একটাকে ভাঁজ দিয়ে দিবেন, দেওয়ার পর তারপরে পিছনেরটা ভাঁজ দিবেন, দেওয়ার পর এভাবে দুইটা সেলাই দিয়ে দিবেন। আমি যেভাবে দিচ্ছি এভাবে দেখেন, লক্ষ্য করেন একটু, ঠিক এই নিয়মে আপনারা কাঠটাকে জয়েন করবেন, তাহলে আমাদের কাঁধের যে পাশ দিয়ে ওইটা আর বের হয়ে থাকবে না এবং গলাটাও সম্পূর্ণ নাট হয়ে যাবে। তো কাঁধে অবশ্যই দুই সেলাই দিয়ে দিবেন আমি যেভাবে দিচ্ছি, তাহলে আমাদের সেলাইটা অনেক মজবুত এবং টেকসই হবে। বাড়তি সুতাগুলো আমরা কাটিং করে ফেলে দেব। তো এখন আমরা জামাটাকে উল্টে পাশে নিয়ে যাব। নেওয়ার পর আমাদের গলার যে সেলাইটা বাকি আছে আমরা ওইটা দিয়ে দেব।
চাপ সেলাইটা আমরা এবার বসিয়ে দেবো। আপনারা চাইলে এটা হাতেও দিতে পারেন, আমি এটা মেশিনে দিয়ে দিচ্ছি এবং হাতেও দেওয়া যায়, মেশিনেও দেওয়া যায়, যার যেটা ভালো লাগে, ঠিক আছে। তো এইভাবে সেলাই দিয়ে দিবেন চতুর্পাশে, সামনে এবং ব্যাক পার্ট। যারা ভিডিওগুলো সবসময় দেখেন তারা ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে আশা করি শিখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আমরা জামাটাকে ভালোভাবে টেবিলের উপরে বিছিয়ে নেব, যেন আমাদের সামনা ব্যাগ যেন বড় ছোট না থাকে, দোনোটা পাটটা যেন এক সমান থাকে, ঠিক আছে। এক সমান দেওয়ার পর আমাদের যে দাগ আছে মাঝ সেন্টারে, এখানে আমরা নিচ থেকে একটা দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের মাঝ সেন্টারের দাগ, কারণ না হলে আমাদের বডির মাপটা অ্যাকুরেট আসবে না। তাই আমরা এখন বডির মাপ দিব চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ। তো এখন আমরা এখানে চল্লিশের মাথায় একটা দাগ দিয়ে দেব। এখন হচ্ছে আমাদের যে কোমরের যে মাপটা ওইটা, তো কোমরের মাপটাও ঠিক একই নিয়মে মাঝ সেন্টারকে ধরবো, ধরার পর নয় ইঞ্চি দুইশোতে আমরা সাতত্রিশ ইঞ্চি বডি দেবো। তো আমরা এখন সাড়ে আঠারোর ভিতরে একটা দাগ দিয়ে দেবো। ঠিক একই নিয়মে আমরা বডি কোমর দিয়ে দিয়েছি। এখন আমাদের যে হিপের মাপটা আমরা ওইটা দিয়ে দিব চল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ। মাঝ সেন্টারটা ঠিক রাখবো, তাহলে আমার জামাটার এলোমেলো হবে না। অনেক সময় দেখা যায় জামাটা গায়ে দেওয়ার পর বাঁকা হয়ে যায়। তো এখন আমাদের সাইডের যে সেলাইটা, আমরা প্রথমে বডি থেকে শুরু করব সেলাইটা। সেলাইটা দেওয়ার পর বডি থেকে আমরা কোমর পর্যন্ত আসবো। আসার পর আমাদের হালকা করে রাউন্ড করে আবার আমরা হিপ পর্যন্ত চলে যাব। ঠিক একই নিয়মে আমরা সেলাইটা দিয়ে দেবো। এই সেলাইটার উপর আমরা আরও একটা সেলাই দিব। যদি আমাদের প্রথম সেলাইটা হালকা বাঁকা হয় তাহলে আমরা দ্বিতীয় সেলাইটা সোজা করে দিয়ে দিব, ঠিক আছে। তো আমাদের বিপরীত যে পাট্টাটা আছে আমরা ওইটার ভিতরেও আমাদের প্রথম যে পাট্টাটা যেভাবে দিয়েছি ঠিক এভাবে রাউন্ড করে সেলাইটা দিয়ে দেবো। আমাদেরকে অবশ্যই রাউন্ডটা সোজা করে দিতে হবে, রাউন্ডটা যেন দুনো পাশ আমাদের একই সমান থাকে, তাহলে আমাদের জামার শেপটা অনেক সুন্দর হবে। প্রয়োজনে আপনারা ভালোভাবে দাগটা বসিয়ে দিবেন, তাহলে ঠিক হবে। তো এখন আমাদের এখানে যে দুইটা পাট্টা আছে, দুইটা পাট্টা থেকে আমরা একটা পাট্টা আলাদা করব। করার পরে আমাদের কামিজের যে সাইড ফাড়াটা আমরা ওইটাকে সেলাই দিয়ে দেবো। ঠিক এতটুকু পরিমাণে এতটুকু ভিতরে কাপড় দিয়ে তারপর আমরা সাইড ফাড়াটা সেলাই করব। যারা ভিডিওগুলো দেখেন তারা ভিডিওটি না টেনে দেখবেন পুরোপুরি, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। তো এভাবে মুড়িয়ে পুরাটা আমরা সেলাই দিয়ে দিব এবং এখানে যখন আসবো তখন আমরা কাপড়টাকে ভালোভাবে বিছিয়ে নিব, নাহলে আমাদের সাইডের যে উপরের যে অংশটা আছে ওখানে কুচকানো কুচকানো হয়ে থাকবে এবং সেলাইটা সুন্দর হবে না। কারণ একটা কথা সবসময় লক্ষ্য রাখবেন যে আমাদের একটা জামার সবচেয়ে বেশি সৌন্দর্য বাড়ায় জামার সাইড ফাড়াটা আর হচ্ছে গলা। তাই আমরা সেলাইয়ের সময় সাইড ফাড়াটা অবশ্যই সুন্দর করে সেলাই করব এবং আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে যদি সেলাই করেন তাহলে আর বাঁকা তারা হবে না, ঠিক আছে। একই নিয়মে আমরা দুইটা সাইডে সেলাই করব। এখন আমাদের এটা হচ্ছে নিচের বর্ডার, আমরা সাইড ফাড়াটা যেরকম মোটা আমাদের নিচের যে বর্ডারটা আছে আমরা ওইটাও দিব এরকম।
আর এটা হচ্ছে আমাদের আড়া কাপড়, তাই আমরা আড়া কাপড় যখন সেলাই করব তখন আমাদের এই বাঁশটা দেওয়ার সময় নিচে হালকা আঙুল দিয়ে আমরা টান টান করে রাখবো, তাহলে আমাদের সেলাইটা একদম সুন্দরভাবে বসবে। তারপর আমরা সাইডে যে সেলাই দিয়েছি ডাবল, এখানেও আমরা নিচের পাটটা এখানে আমরা ডাবল সেলাই দিয়ে দিব, একদম সোজা একদম মুখে মুখে সেলাইটা দিব। তো এটা হচ্ছে হাতা, হাতাটাকে ঠিক এতটুকু মুড়িয়ে সেলাই দিয়ে দিব। আমরা কামিজের সাইডের যে ফাড়াটা সেলাই দিয়েছি ঠিক এরকম মোটা করে সেলাই দিয়ে দিব। একই নিয়মে আমরা দুইটা হাতা সেলাই করে নেব। তারপর আমরা এটাকে উল্টিয়ে বাঁ পাড়ে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দেব। হাতার লুজ আছে যেটা আমরা এটা পুরোটা দিয়ে দিব। দেওয়ার পর আমাদের হাতার যে মার্জিন আছে আমরা মার্জিন অনুসারে মার্জিনের ভিতরে যেভাবে রাউন্ড আছে, আমি যেহেতু মাইক হাতা দিচ্ছি রাউন্ড বরাবর করে আমরা এটাকে সম্পূর্ণ সেলাই দিয়ে দিব এবং সুতাগুলো আমরা কাটিং করে ফেলে দেব। দুইটা হাতা আমরা বাও করে নেব। নেওয়ার পর আমাদের যে তালপাটটা দেখতে পারতেছেন, তালপাটটাকে আমরা সমান করে মিলিয়ে আমাদের মোহরার যে অংশটা আছে আমরা ওইটাকে মেশিনে ঢুকিয়ে দেব। তো আমাদের বডির যে অংশটা আছে আমরা ওইটাকে হালকা টান টান রাখবো, বেশি নয়, হালকা হাতের ইশারায়। আর উপরের যে হাতার যে পাট্টাটা আছে আমরা ওইটাকে লুজ দিয়ে দেবো, তাহলে আমাদের হাতাটা সুন্দরভাবে বসবে। ঠিক একই নিয়মে আমরা সবগুলো হাতা লাগিয়ে নিতে হয়। হাতা লাগানোর নিয়মটাই হচ্ছে এভাবে, অনেকে হাতাগুলো লাগাতে পারে না, যার কারণ জামাটা সুন্দর হয় না। তো যাই হোক, ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আবার নতুন কোনো ভিডিও দেখাবো। আল্লাহ হাফেজ।